বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম।
तक नहीं पहुंच पाएंगे। तू ऐसे खुश हो रहा है जैसे शादी मेरी खुद की हो रही है।
বিসমিল্লাহির রহমানির রহিম।
नहीं, शादी मेरी नहीं हो रही है, लेकिन मैंने ही पिताजी को शादी के लिए मनाया है, वरना ये शादी कभी नहीं होती।
আমি হচ্ছে Syed Mohammad Nazmul Hossain, income tax lawyer আর কি।
सच्चिदानंद बेटा, मेरे जमाने के सारे लोग तो परलोक जा चुके हैं, नहीं तो किसी दोस्त की पोती से तेरी शादी करवा देता मैं।
তো আমরা ইনকাম ট্যাক্সের পাশাপাশি ভ্যাটেরও কনসালটেন্সি করি।
आप ही मेरे पोते की शादी कराना चाहते हो? अभी तो ये अपनी नई माँ के आने की खुशी में है।
তারপরে ট্রেড লাইসেন্স অনেকের রিনিউ করার কাজে সহায়তা করি আর কি।
पापा, आप मेकअप नहीं करवाएंगे क्या? नहीं बेटा, तूने जो मेरा गेटअप बनाया वही काफी है।
তো অনেকে কাজের ব্যস্ততার কারণে তাদের ট্রেড লাইসেন্সটা রিনিউ করতে পারে না। এখন তো ডিজিটাল সিস্টেম হচ্ছে, এজেন্ট ব্যাংকের মাধ্যমে টাকা দিয়ে তারপরে এটা করা যায় আর কি। তারপর অনেকের প্রবলেম থাকে, সংশোধন করার দরকার পড়ে। তো সংশোধনের একটা ফি দিয়ে তো সংশোধন করা লাগে। আবার কিছু জায়গায় হচ্ছে অ্যাড করা লাগে ব্যবসায়ের ধরন, অনেকে হচ্ছে ওখানে যোগ করা লাগে। ধরেন কারো সাপ্লায়ার আছে এবং সে আমদানি করতে চায়, কুটির শিল্প যোগ করতে চায়, অন্যান্য ব্যবসা করতে চায়, তখন তাকে হচ্ছে ওইখানে ওই আরও ব্যবসায়ের ধরন যোগ করার জন্য এটা নির্ধারিত ফি আছে প্রত্যেকটা ব্যবসায়ের ধরন অনুযায়ী। তো ওই নির্ধারিত ফি দিয়ে আর হচ্ছে দিয়ে আবেদন করলে আবেদন করতে হবে, আবেদন করা করা লাগবে। তারপরে কর কর্মকর্তা, ট্রেড লাইসেন্সের কর কর্মকর্তা বরাবর আবেদন করতে হবে। তারপরে তাদের সাথে সরাসরি যোগাযোগ করে আবেদনপত্র জমা দিতে হবে আর কি। তো অনলাইনে হচ্ছে কিছু কিছু ট্রেড লাইসেন্স অনলাইনে হচ্ছে যোগ করা যায়। কিছু কিছু অনেক সময় ওদের যে এনবিআর এ যে এনবিআর বলছে, ট্রেড লাইসেন্সের কর্তৃপক্ষের যে ওদের যে সফটওয়্যার আছে ডিএনসিসি, অনেক সময় এটা অনেক সময় কাজ করে না আর কি। তো তখন হচ্ছে বাধ্য হয়ে ওদের কাছে যেতে হয়, ম্যাক্সিমাম সময় কাজ করে না আর কি। তো ওই যে কেন কাজ করে না, ওই কিছু ওরা হচ্ছে ইনঅ্যাক্টিভ করে রাখছে আর কি। তো অনেক সময় আবেদনগুলো কাজ আবেদন করা যায় না আর কি। তো ওরা হচ্ছে ওরা নিজেরা করে বা ওদের হচ্ছে নমিনেটেড কিছু লোক করে আর কি। তাহলে এটাতে তো ডিজিটালাইজেশন আর কি, ডিজিট আর কি, ডিজিটালাইজেশন হয় নাই আর কি, মানে প্রযুক্তিকরণ হয় নাই আর কি। কারণ এটা হচ্ছে মুষ্টিবদ্ধ থেকে গেছে, একখানে কুক্ষিবদ্ধ থেকে গেছে আর কি। এখন আপনি এটাকে ডিজিটালাইজেশন করলেন আর কি, কিন্তু হচ্ছে আপনি ব্যবহার করতে পারতেছেন না, যারা নিয়ন্ত্রণ করে তারা ব্যবহার করতে পারছে। তাহলে তো এটা সার্বিকভাবে জনগণের সুবিধার জন্য এটা উন্মুক্ত করা হয়নি আর কি। তো হচ্ছে যারা ট্রেড লাইসেন্স সংশোধন করতে চান, তারপরে ব্যবসার ধরন যোগ করতে চান, তারপর অন্যান্য অনেক সময় হচ্ছে সাইনবোর্ডের কিছু কিছু মামলা হয়। আবার অনেক সময় হচ্ছে আপনার নেচার অফ বিজনেস যা আছে তার বহির্ভূত আপনার যখন ব্যবসা করেন তখন হচ্ছে আপনার একটা মামলা হয় আর কি, অভিযোগ হয় আর কি। তো এই অভিযোগের হচ্ছে আপনাকে প্রতি উত্তর দিতে হয় আর কি। তো প্রতি উত্তর দেওয়ার জন্য আপনাকে তো যেতে হবে। অনেক সময় আপনারা কাজের ব্যস্ততার কারণে যেতে পারেন না, তখন আমরা হচ্ছে আপনার প্রতিনিধি হিসাবে আর কি, একজন লয়ার হিসাবে আপনার পক্ষ নিয়ে আর কি আমরা হচ্ছে কাজটা করে থাকি আর কি।
और ये इतना मार खा रहा है तो रो क्यों नहीं रहा? समझ में नहीं आ रहा यार। इसने मलहम लगाया तो इसीलिए लग नहीं है।
তো ট্রেড লাইসেন্স রিনিউ, যেটাকে আমরা নবায়ন বলি,
अपनी माँ के पहले पति को मारता नजर आया है।
তারপরে হচ্ছে ব্যবসায়ের ধরন যদি যোগ করতে চান, পরিবর্তন করতে চান, বা ঠিকানা পরিবর্তন করতে চান, অন্যান্য পরিবর্তন, অনেক সময় ভুল থাকে কিছু সময়, তো ভুল সংশোধন করতে চান, তো নিজেরা যদি না পারেন তখন আমাদের সাথে যোগাযোগ করেন, ইনশাল্লাহ আমরা এটা ন্যূনতম একটা সার্ভিস চার্জ নিব।
अल्लाह, खून किया है क्या?
কারণ হচ্ছে আমাদের তো অফিস আছে, তারপর একটা লোক যাবে, তার পরিশ্রম আছে, যাতায়াত খরচ আছে, অন্যান্য আছে।
दिया ना तो फिर खड़ा क्यों है? चुप कर, उसकी थाली में और खाना डाल दे, नेता मत बन।
তো একটা সম্মানই নিয়ে আপনাদের কাজে সহযোগিতা করব ইনশাল্লাহ। আপনারা যোগাযোগ করবেন, এ হচ্ছে স্ক্রিনে আমাদের নাম্বারটা দেওয়া থাকবে আর কি।
क्या भाई, मैंने सुना कि तुमने किसी का खून किया है, किसी और का गुनाह अपने सर पे ले लिया है, है ना?
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আমরা এখন হচ্ছে নতুন বাংলাদেশ করতেছি আর কি।
हाँ?
আমাদের নেতা হচ্ছে ডক্টর ইউনূস আর কি। তো ডক্টর ইউনূসের নেতৃত্বে আমরা হচ্ছে নতুন বাংলাদেশ করতেছি। আমাদের সাথে সহযোগিতা করতেছে যারা এই সরকার গঠন করছে আর কি, তাদের পেছনেই আছে হচ্ছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের, যাদের কৃতিত্বের কারণে আর কি আজকে আমরা নতুন বাংলাদেশ পেয়েছি আর কি। তারাই হচ্ছে নতুন বাংলাদেশ রচনা করছে আর কি। তো এর মধ্যে আমাদের সাধারণ জনগণের সমর্থন ছিল। আমরা ঘরে বাইরে যেখানেই পারছি আমরা সহযোগিতা করছি, আমরা তাদেরকে সমর্থন দিয়েছি, বিভিন্নভাবে সহায়তা করছি বলে আজকে আন্দোলনের একটা ফল আমরা পেয়েছি, যেটা হচ্ছে আমাদের এই নতুন বাংলাদেশ যার প্রতিনিধিত্ব করতেছে সকল ছাত্রদের, সকল বাংলাদেশের জনগণের হয়ে প্রতিনিধিত্ব করতেছে আর কি। হচ্ছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতৃবৃন্দ এবং হচ্ছে সরকার চালাচ্ছে আমাদের শ্রদ্ধেয় sir doctor Yunus, উনি তো doctorate আর কি।
Although the accused are both young, this court cannot take lightly the crime they have committed, considering that the crime took place within the confines of the juvenile home and the victim was a serving police officer. The accused do not deserve any degree of leniency, especially the prime accused, Sachin Anand.
তো আমরা doctor Yunus বলি, তো স্যারকে salute আর কি। তো সকলে ভালো থাকেন।
At the time of the crime, he had termed.